গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে রাইট দশটা। এই সময় আমার ছেলের চান হয়ে যায়। আজকে এখন চান করাতে সবে নিয়ে যাবো। এই যে জল গরম বসিয়েছি, ওই সামান্য একটু কুসুম গরম হবে, নাহলে একটু মানে সেই গায়ে ঢাললে একটু ছ্যাঁত করে আমার ওটা তো একটু ঠান্ডাটা লাগে, সেইটা আর কি কাটিয়ে নেবো, আর কিছু না। আর হচ্ছে এখানে আলু ভাজা আগেই নামিয়েছি, আর এখানে মুসুর ডাল ডাঁটা দিয়ে সিদ্ধ করেছি, কিন্তু সেইটা আর সোমবার দেওয়ার মতন সময়টা হলো না। ভেবেছিলাম আমি ভাজাটা নামিয়ে সেদ্ধ ফোড়ন দেবো, জল একটু বাকি আছে। এদিকে দশটা বেজে গেছে, রাইট দশটা বাজে। কর্তা আজকে বাজার এনেছে কচুরলতি, কমলা লেবু, একটা শাকালু, কয়েকটা কলা আর ওই অল্প একটু আড়াইশো তিনশো মতন আঙুর। ওই দুটো ঘরে চলে গেছে ধুয়ে। ওই কলাটা এই যে টেবিলে, এই আমার বাবা চানের জন্য রেডি, আজখন বাবাকে দেখানো যাবে না, জামা প্যান্ট খুলে ফেলেছে। এই যে কলা আর আঙুর, এই কটা ঝুড়ো হয়ে গেছে, তাই এই কটা এখানে, আর গোছাটা ফ্রিজে। এই দেখো বন্ধু, ভাত বেটে ফেলেছি, এই যে বিট ভাজা, আলু ভাজা, আর এই যে ডালটা বললাম পারবো না, ডালটাও পেরে গেছি। ডালটা ফোড়ন দিয়ে দেখলাম না আর একটা মিনিট লেট করি, ডালটা ফোড়ন দিয়ে ছেলেকে চান করাতে গেছি বিট ভাজা নামিয়ে। মেয়ে ছেলেকে রেডি করাচ্ছে, আমি ভাতটা মেখে ফেলি চট করে। বাবা নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, ঘড়িটা দেখিনি কটা বাজে, এগারোটা বত্রিশ। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি আসছি, একটু দোকানে বসেছিলাম, বাজারে যাইনি আজকে। বাড়ির থেকে মনে পড়ে অনেক কথা, এটা লাগবে ওটা লাগবে, বেরিয়ে গেলে ভুলে যাই, মনে নেই কি নিতে হতো। যাই হোক, বাজারে আর যাইনি, দোকানে খানিকক্ষণ বসে থেকে চলে এসেছি। গতকাল রাত সাড়ে দশটা এগারোটা বাজে, সেই সময় থেকে পিঠে খুব ব্যথা, কেন যাই না, পিঠে ব্যথা, কোমরে না, শুধু পিঠটুকুনি, নিচের পজিশনে কোনো ব্যথা নেই, বুকেও নেই। হাত পা নাড়াতে মানে এই যে নাড়াচ্ছি তাতে কিছু হচ্ছে না, কিন্তু এই করতে গেলে ব্যথা লাগছে, এই করতে গেলে ব্যথা লাগছে। আর সারা রাত সেই শুতে পারিনি, মানে উপর হয়ে শুতে হচ্ছে। উপরে কে কতক্ষণ শুতে পারে? চিত হয়ে শুলেও ব্যথা লাগছে, কাত হয়ে শুলেও ব্যথা লাগছে। কাত হয়ে শুয়ে তুমি হাত উঁচু করে রাখতে পারছো, কাত হয়ে শুয়ে তো হাতটা নিচু করতে হবে, সেই নিচুটা করতে পারে। কাত হয়ে শুলে হাতটা থাকে না বিছানার উপরে, সেই হাতটা নামাতে পারছি না, এত ব্যথা করছিল। তারপরে তখন তিনটে দশ বাজে, তখন মানে এই ঘুমাচ্ছি এই জাগছি, একটু ঘুম তো আসছেই, কিন্তু এদিকে তো ব্যথায় ঘুমাতে পারছি না। তারপর তখন তিনটে দশ বাজে, সেই সময় আমার হঠাৎ মন হলো যে ছেলের পাশেই তো শুয়ে আছি, ছেলের তো ছোট্ট কোলবালিশ আছে, ওইটা পিঠে ঠেকনা দিত, দেখলাম হ্যাঁ ওই কোলবালিশটার উপরে পিঠে ঠেকনা দিয়ে পিঠটা রেখেছি, তারপরে চিত হয়ে শুতে পেরেছি। তার আগে না চিত হয়ে না কাত হয়ে, উপরে কে কতক্ষণ শুতে পারে, কতক্ষণ বসে বসে ঘুমিয়েছি দেয়ালে হেলান দিয়ে, এই করেছি। সকালবেলা উঠে মাসি তো আজকে আসেনি, কিছু বাসন মেজেছি, দুটো চারটে রয়েছে, ওগুলো আর মাজবো না, ওগুলো আগামীকাল মাসি এসে মাজবে। সকালে বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম সেগুলো মেলেছি, ছাদে গিয়ে ফুল তুলেছি, ঠাকুরের জায়গা মুছেছি, সব কাজই করেছি আস্তে আস্তে। তো একটু একটু নড়তে নড়তে একটু ব্যথা কমেছিল। এখন এই মুহূর্তে দোকান থেকে হেঁটে আসছি, মনে হচ্ছে যেন আবার একটু বেড়েছে। ওষুধ নিয়ে আসলাম, খাওয়ার আগে গ্যাসের ওষুধ খাবো আর খাওয়ার পরে ব্যথার ওষুধ খাবো। আর রান্না বলতে তোমাদের সকালে যা দেখিয়েছি তাই, এখন শুধু একটু কচু বাটবো। ওই যে আমার শ্বশুরবাড়ির থেকে, এই এখন খুব ব্যথা করছে, এই হাতটা ধরে রেখেছি না, ওর জন্য আমার আরও বেশি ব্যথা করছে। উফ, আমার শ্বশুরবাড়ি থেকে কচু পাঠিয়েছিল, দুদিন করে মাছ দিয়ে খেয়েছি, আর একটু রয়েছে। ভেবেছিলাম একদিন একটু ভাতে খাবো, ভাতে খাওয়ার রিস্ক নিতে পারছি না। প্রথম দিনের কচুটা এত ভালো লেগেছে, না গলা ধরেছে না সেদ্ধ হতে লেট হয়েছে। আর দ্বিতীয় দিনের কচুটা একটু বড় কাটা হয়েছিল, মনে হয় আগের দিনে যেহেতু একদম গলে গেছিলো, দ্বিতীয় দিন একটু বড় কাটা হয়েছিল, একটু কম সেদ্ধ হয়েছিল। আমি ভাবলাম বাবা কচুটা এত গলে যাচ্ছে, তাহলে একটু বড় করে কেটে একটু কম সেদ্ধ করি, তার জন্য নাকি জানি না একটু গলা চিটপিট করে ধরেছিল হালকা করে। তাই আমি ভাতে দিয়ে খাওয়ার আর রিস্ক পেলাম না। আজকে যেটুকুনি আছে পুরোটা বেটে ফেলবো, কারণ বাটার পরে আমি কড়াইতে আবার কালো জিরে ফোড়ন দিয়ে তেলের উপর নেড়ে নেবো, তার জন্য আর গলা ধরার ব্যাপারটা থাকবে না। যাই হোক, ওই কচুটুক বাটলেই হয়ে যায়। ডাল তো করে নিয়েছি, আজকে আর কিছু রান্না করবো না। এক পিস মাংস আর এক পিস কি দু পিস মেটে দিয়ে একটুখানি খাসির মাংস গতকাল করেছিলাম না, ওই একটু আছে, দুপুরবেলা কর্তাকে ওইটা দিয়ে দেবো, কারণ মেয়ে খায় না, আর ছেলে রাত বিকাল চারটেই আসবে, ও ছেলেকেও আর দেওয়ার দরকার নেই, কর্তাকে দিয়ে দেবো। এই শীত চলে গেছে কিন্তু ঠোঁট ফাটছে, তাই একটু বোলিং দিয়েছি, একটু সাদা সাদা দেখাচ্ছে। যাই হোক, এই আর কি। এখন খেয়ে নিও। তার মধ্যে এখন ছাদে যাচ্ছি, মেয়ে তো মনে হয় ছাদে গেছে, দরজা বাইরে দিয়ে হ্যাজবল দেওয়া ছিল, কর্তা খেয়ে গেছে। আমি যখন স্কুলে যাই ছেলেকে নিয়ে তখন কর্তা আসেনি, ফোন করে বেরিয়েছিলাম, আসেনি। দোকানে গিয়ে বসে দেখলাম কর্তা দোকানে নেই, তখন শুনলাম খেতে এসছে, তাই খেয়ে বাইরে দিয়ে হ্যাজবল দিয়ে গেছে। তাই হ্যাজবল খুলে ঢুকে পড়লাম, মেয়ে মনে হচ্ছে ছাদে গেছে। ছাদে গিয়ে শুধু জামা কাপড়ই উল্টাবে, ঠাকুর বাসন আমি মাজবো। কিন্তু আজকে আবার কি বলবো, আর ভাল লাগে না, একেতে শরীর ভালো নেই, আর ভামবিড়াল আজকে ট্যাঙ্কির মাথায় নোংরা করেছে, এত বাজেভাবে নোংরা করেছে, সে কি করে পরিষ্কার করব জানি না।
যদি ট্যাঙ্কির মাথা আজকে পরিষ্কার নাও করি কোনো অসুবিধা নেই, নিচ থেকে জল তুলে ঠাকুর বাসন মেজে মেজে নিতে পারবো। কিন্তু গাছে তো আমার জল দিতে হবে, এটা তো শীতকাল না বলো যে আজকের দিনটা নোংরা রেখে দিলাম। গরম পড়ে গেছে, এত রোদের গরমে যদি গাছে জল না দিই গাছেরা থাকবে একটা দিন? সেই কালকে দুপুরে চান করব, পরিষ্কার করব তারপরে। এই জন্য ইচ্ছা না থাকলেও আমাকে আজকেই পরিষ্কার করতে হবে। শরীর ভালো নেই, পারছি না, ওইসব শুনলে হবে না, ওইসব দেখলে হবে না। চলো তাহলে এখন ছাদে যাই, বাসনটা মেজে রেখে আসি। নিচ থেকে জল নিয়ে যাব, ওই দোতলার কল থেকে নিয়ে যাব, ওপরের কলটা থেকে জল নিয়ে যাব, ঠাকুর বাসনটা মেজে রেখে তারপরে খাই, কাজ নিশ্চিন্ত নিশ্চিন্ত থাকবে। পরে আসছি তাহলে বন্ধুরা। বারোটা আট বন্ধুরা, এ দেখো নিচ থেকে জল তুলে নিয়ে ঠাকুর বাসন মেজেছি। আর এই বালতিতে করে ভরে ভরে কল থেকে এই বালতিটা ভরেছি দুবার, দুই বালতি এনে ওই এক মগ এক মগ করে আমার এই ছাদের গাছে সাড়ে তিন বালতি চার বালতি জল লাগে। ওই বড় সাদা বালতির তিন বালতি তো লাগেই, সাড়ে তিন বালতি চার বালতি হলেও হয় এরকম আর কি। তা যাই হোক, আজকে দু বালতি এনে এক মগ এক মগ করে সবাইকে একটু একটু করে দিয়ে গেছি সবাইকে, যে বেঁচে থাক আজকের দিনটা। যদি আমি পারি তাহলে পরিষ্কার করব, আর না পারলে করব না। ওই ট্যাঙ্কির মাথায় আর কি দেখাবো, একদম সাইডে করেছে আজকে, একেবারে সাইডে, ভালো এখান থেকে দেখা যাচ্ছে, তোমরা হয়তো খেয়াল করতে পারছো না, সেটা তো আর ক্লোজ করে দেখাতে পাই না। সব গাছেই এক মগ এক মগ দিয়েছি যাতে বেঁচে থাকে গাছেরা। যদি পারি আজকে করবো, আর নাহলে কালকে করব। এখনও খাইনি, এবার নিচে নেমে খাবো। মেয়ে জামা কাপড় তুলে দিয়েছে, এই দু তিনটে একটু ঠান্ডা ছিল মনে হয়, এখানে রেখেছে, এখন শুকিয়ে গেছে, থাক এখানে, চান করে এসে তখন দেখা যাবে। আর জামা কাপড় শুকনোগুলো ওখানে ভাঁজ করে রেখেছে। এখন দেখলাম ওই ওপরের ঘর ঝাড় দিচ্ছে, নিচে নেমে নিচের ঘর ঝাড় দেবে, তবে নিচের ঘরটা আমি বলি রান্নাবান্না হওয়ার পরেই ঝাড় দিতে। চলো যাই, এবার খেয়ে নিই। ছাদ থেকে নেমে ভাবলাম খাবো, খেয়ে উঠে কিছু কাজ করতে ইচ্ছা করে না। আমাদের কম্বলগুলো তুলে ফেলেছি, আমরা যে গায়ে দিই, কর্তার লেপটা তোলা হয়েছিল না, তা ভাবলাম তাহলে সেটাই আগে তুলে নিই, তারপরে নিচে নেমে খাওয়া যাবে। ওইটা একটা বস্তার মধ্যে ভরছি, আর কম্বলগুলো কম্বলের বাক্সে ভরে সানসেটের উপর তুলে দিয়েছি। কর্তা রোজই বলে লেপটা তুলতে পারিস না, পায়ের কাছে রেখে দিই তো অস্বস্তি লাগে, তা আজ তুলি কাল তুলি হয়ই না। যাক একটা বড় কাজ আজকে করে নিতে পারলাম। ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়ার আগে গ্যাসের ওষুধটা খেয়ে নিয়েছি, কিন্তু ব্যথারটা খেতে ভুলে গেছিলাম। ওই একটা তরকারি হবে বসিয়ে দিয়েছি, ব্যথাটা এখন খেয়ে নিই। ব্যথা মাত্র ওষুধ একটু কমই খাই আমি, আমার খাওয়ার মধ্যে গ্যাসের ওষুধ আর পেট খারাপের ওষুধ, এই দুটোই বেশি খাওয়া হয়।
মেয়ে ঝাড় দিচ্ছে, ওই যে ও ঝাড় দিচ্ছে, রাখ এটা আমি দাঁড়াই থাক। এখানে এই দেখো টমেটোর টক বসিয়েছি, বললাম না কচু রান্না করব। কচুটা শুক্রবার দিন মাছ দিয়ে খেয়েছি, শনি আর রবি দুদিন বাদ গেছে। দেখো কচুর গায়ে কিরম লাল লাল ছিটছিট দাগ হয়ে গেছে, ফেলে দিয়েছি বাদ, খোসার সঙ্গে তুলে রেখেছি, এরকম লাল লাল ছিটছিট দাগ হয়ে গেছে, নেওয়া গেল না কচুটা। ভেবেছিলাম কচুটা বাটবো, দুদিন মাছ দিয়ে খেয়েছি, একদিন বাটা খাই, কিন্তু থাকলো না, কচুটা নষ্ট হয়ে গেছে। শুক্রবার দিনও মাছ দিয়ে খেলাম, আমি ভাবিনি বাইরেটা ভালো রয়েছে ভেতরটা এরকম দাগ হয়ে যাবে। এই টমেটো একটু টক করে রাখলাম, আজকে এই দিয়েই খাবে। ওই যে একটু একটু ভাজা আছে, ওই ছেলেমেয়েরা ডালের সাথে আলু ভাজা খাবে, আর একটুখানি বিট ভাজা আছে, আর ডাল আর এই টক। অবশ্য টক হলে আমাদের আর কিছু লাগে না, আমরা টকটা ভালো খাই তো, টক হলে আমাদের খিদে আরও বেড়ে যায়, পেটের জায়গা বড় হয়ে যায়, খোল বড় হয়ে যায় পেটের টক হলে। এটা শুধু লবণ দিয়ে করেছি, লঙ্কা লবণ, সর্ষে ফোড়ন দিয়েছি, টমেটোটা ছেড়ে দিয়েছি, তার মধ্যে লঙ্কা লবণ একটু হলুদ সামান্য দিয়ে এই যে গলে যাবে, শুকনো শুকনো হয়ে আসবে, নামিয়ে দেবো। আমরা এই টক, ওই যে মাঝে দুদিন টক শাক তুলে খেলাম ছাদ থেকে, ওটার নাম হচ্ছে আমরুলি টক। তারপরে হচ্ছে ওই আরে শীতকালে পাওয়া যায় টক পালং, আমরা এগুলো ভালো খাই। আর টক ডাল তো খাই। মেয়ের ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে গ্যাসটা মুছে নিই। আগের থেকে একটু কম আছে ব্যথাটা, কিন্তু আছে। আগে যেমনি কথাই বলতে পারছিলাম না, নড়তে এরম নাড়াতেও পারছিলাম না, দম নিতে পারছিলাম না, সেইটা কম আছে, সেটা অনেকটা ভালো আছে। সকালবেলার থেকেই কম আছে, জানি না কেন সকালের এই আশেপাশে সাথে সাথে টুকটুক করে কাজ করতে করতে কখন যেন সে ব্যথা কমে গেছে আর কি, কম অনেক, কিন্তু আছে ব্যথাটা। তাই ভাবলাম ওই আমার আবার কালকে স্কুল, এই বাড়িতে কাজ, ব্যথা ব্যথা, রাত্রেবেলা গতকাল শুতে পারিনি, যদি আজকেও শুতে না পারি সেই ভয়ে ওষুধটা খেয়ে রাখলাম। আর কাজ বাজ থাকেই না, কালকে আবার ছেলেকে নিয়ে গিটারে যাব, এরকম ব্যথা ভুগবো নাকি। এই দেখো টক বসিয়ে দিয়ে এখানে লেবু কেটেছি, আর একটা ওই যে গতকালও রেখেছিলাম, এটা হচ্ছে ওই নারকেলি কুলের মতন বড় সাইজের কুলগুলো, একটা কুল রেখেছি, নাহলে আমি ভুলে যাব দিতে, এর মধ্যে না রাখলে। আর এর মধ্যে একটা শাকালু আর দুটো শশা কেটে রেখেছি। আর এইটা হলো ওই যে গতকালকের মাটন বললাম, এক পিস রয়ে গেছে। এই দেখো এক পিস মাংস আর দু পিস মেটে, এক টুকরো পেঁপে। কোথায় পেঁপে? হ্যাঁ এটা পেঁপে, এটা পেঁপে। আর এই যে দু টুকরো মেটে আর এক টুকরো মাংস, এই গরম করে দেবো, কর্তার খাওয়া হয়ে যাবে। আর এখানে এই ভাজাটা আছে, এখানে ডালটা আছে, আর এই হলো টমেটোর টকটা যেটাই মাত্র নামালাম। এখন গ্যাসটা মুছবো।
এখন গ্যাস মুছবো আর চান করবো, পুজো দেবো। ঠাকুর বাসন তো মেজে এসেছি। আর কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, ওই দুটো আড়াইটার মধ্যে খেতে দিতে হবে। এখন হয়তো কত বাজে দেখে নিই, একটা কুড়ি বাজে। আমি আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। কিন্তু আমি এখন কি করবো জানো, রান্নাবান্না শর্টে হয়ে গেছে আর ভিডিওটাও তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আমি শুক্র শনিবারে শনিবারের ভিডিও এখনও এডিট সেভ কিচ্ছু করতে পারিনি। আমার ছেলের পরীক্ষা চলে এসছে, গতকাল রাত্রে পড়িয়েছি, পড়িয়ে যখন উঠলাম তখন আটটা দশ পনেরো বাজে। তখন আমি ভিডিও এডিট সেভ করে আপলোড দিতেও পারতাম না। ভাবলাম ঠিক আছে রাত্রেবেলা বসে বসে এডিট করবো ওখানে, তাই ভেবেছি। বেশিরভাগই আমি রাত্রেবেলা শোয়ার আগে ভিডিও এডিট করি, আর এডিট করে সেভ করতে দিয়ে দিলে ঘুমের থেকে উঠেই আপলোডে দিয়ে দিই, ভিডিও আমার রেডি থাকে। কিন্তু কালকে ওই যে যখন শুতে যাব তখনই পিঠে ব্যথা শুরু হয়ে গেছে, আর আমি এডিটটা করতে পারিনি। আর সন্ধ্যার সময় ছেলেকে পড়াচ্ছিলাম, সন্ধ্যার সময় তো করিনি। যাই হোক, এখন আমি এডিট সেভ করে চেষ্টা করবো। এখন একটা কুড়ি বাজে, দুটো না হোক তিনটের মধ্যে, মানে যত তাড়াতাড়ি এডিট সেভ হয় শনিবারের ভিডিওটা পাঠিয়ে দিতে। একটা পাখি এসছে, এর জন্য বারবার চোখ চলে যাচ্ছে ওখানে, জবা গাছে ছোট্ট পাখি, ওই টুনটুনির থেকে ওই মৌটুসি মৌটুসি কালারিং পাখিগুলো, সেই পাখি। ঠিক আছে বন্ধুরা, তাহলে কর্তা আসবে, তাকে খেতে দেবো। তার আগে আমি এডিট সেভটা করে গ্যাসটা মুছে নিই, তাকে খেতে দিয়ে চান পুজো করে নেবো। তাহলে আজকের গল্প আমার, আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ও চান করতে যাবে, জামা কাপড় রেডি করছে। টাটা।